আসসালামু আলাইকুম ইরফান, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। এখন যেহেতু ভরপুর আমের সিজন চলছে, আমের সিজন থাকতে থাকতে আপনারা এই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা ট্রাই করতে পারেন। কাঁচা আমের আমসত্ত্ব করার জন্য এখানে আমি 4টা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমের বটার অংশটা আমি ফেলে দিয়েছি। এখন এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আমগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এই আমগুলো আবারও খুব ভালো করে 2-3 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি যে পাত্রটাতে আমগুলো সেদ্ধ করব সেটাতে তুলে নিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দেওয়ার পর আমি চুলা জ্বালিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। আমগুলো আমি ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি গলে যায়। আমার আমগুলো সেদ্ধ করতে 20 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের একটু কম বেশিও লাগতে পারে। এখন আমি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে আমের গাতগুলো ছেঁকে বের করে নেব। এই কাজটা চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও করতে পারেন। তো ব্লেন্ড করাটা আমার একটু ঝামেলা মনে হয়েছে, সে কারণে আমি ছাঁকনি দিয়ে এভাবে চামচ দিয়ে প্রেস করে করে এর পিউরিটা বের করে নিয়েছি। আর আমের যে আটটা সেগুলো আমি ফেলে দেবো। সেমভাবে আমি এই আমগুলা থেকে সবগুলা গাদই বের করে নেব। সবগুলা গাদ বের করা হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যানে এগুলাকে ট্রান্সফার করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা লবণ, হাফ টিস্পুন সাদা বিট লবণ, হাফ টিস্পুন টালা জিরের গুঁড়া আর হাফ টিস্পুন শুকনো মরিচ টালার গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। আর দিয়ে দিচ্ছি half teaspoon green food colour. কালারটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। আমি সৌন্দর্যের জন্য একটু ফুড কালারটা ইউজ করেছি। এখন চুলাতে বসিয়ে দিয়েছি। আমি খুব ভালো করে সব উপকরণগুলো মিক্স করে নেব। চুলাটা কিন্তু এখন আমার হাই হিটে আছে। এ পর্যায়ে আমি চুলাটা মিডিয়াম টু লোতে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমগুলো থেকে কিন্তু বলক চলে আসছে। এখন কিন্তু প্যানের গা থেকে ছেড়ে দিবে এরকম একটা অবস্থা হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে আমি একটা ট্রে আগে থেকেই সেট করে রেখেছিলাম। এখানে আমি অল্প একটু সরিষার তেল মাখিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে আমি সম্পূর্ণ আমের পিউরিটা ঢেলে দিয়েছি। এখন একটা স্প্যাচুলারের সাহায্যে আমি সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই আমসত্ত্বগুলোকে ফ্যানের বাতাসে অথবা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন, এতে সময় একটু বেশি লাগবে। আমি যখন বানিয়েছিলাম তখন যেহেতু কড়া রোদ ছিল, তাই আমি কড়া রোদে দুদিন শুকিয়ে নিয়েছি। দুদিন পরে এই যে আমার আমসত্ত্বের অবস্থা, আমি একটু হালকা হাতে এটাকে এক পাশ থেকে উঠিয়ে তারপর টেনে তুলছি। এখন আমি এই আমসত্ত্বগুলোকে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আমার এই আমসত্ত্বটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এ ধরনের সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো ব্লগ ভিডিও অথবা রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।